হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি ভিন্ন রূপে ভিন্ন স্বাদের একটি আইসক্রিম রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো আইসক্রিমটা তৈরি করার জন্য সর্বপ্রথমে এখানে লাগবে মালটা। তো এখানে আমি অর্ধেকটি মালটা নিয়েছি, এভাবে সাইজ করে পাতলা করে কিন্তু এগুলো আমি কেটে নিয়েছি। এখন এই মালটাগুলোকে একটি সাইডে রেখে দেব। এগুলো কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট মালটাগুলো এভাবে পাতলা করে কাটলেই হবে। এখন চলে যাচ্ছি চুলায়। তো আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, এক কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা ডিপেন্ড করবে আপনার উপরে, যেহেতু এটা আইসক্রিমের জেলি তৈরি করছি যার জন্য মিষ্টি একটু কমই দিতে হবে। এখন পানির সাথে চিনিটাকে মিশিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এখন কর্নফ্লাওয়ারটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলাটাকে অন করে এটাকে রান্না করে নেব দু থেকে তিন মিনিটের মতো। এই আইসক্রিমটি একদমই অন্যরকম হয়েছিল খেতে, এতটাই ভালো হয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না। I hope দুজে আমি আপনাদেরকে খাওয়াতে পারতাম। তারপরে এখানে কিছুটা কালার অ্যাড করেছি। এখন কালারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর এটার ঘনত্বটা কীরকম থাকবে সেটাও আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এটা যেহেতু আইসক্রিম, এটা খুব বেশি ঘন করা যাবে না, একদমই এতটা আবার লিকুইডও করা যাবে না, একদম মিডিয়ামে রেখে এই ব্যাটারটি তৈরি করতে হবে। তো এটা হয়ে গিয়েছে। তারপরে এখানে নিয়েছি এটা আইসক্রিমের বাটি, এটা প্লাস্টিকের বাটি। আপনারা চেষ্টা করবেন এই আইসক্রিমটার জন্য এরকম একটি বাটি নেওয়ার জন্য। তারপরে এইটা আমি সরাসরি ঢেলে দিচ্ছি সে বাটিতে। এখন বাটিটাকে একটু ট্যাপ করে সাইডে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপরে আবারও চুলায় চলে এসেছি, আবারও এখানে এক বাটি পানি দিয়েছি। তারপরে এই যে আমি সাইজ করে যে মালটাগুলো কেটে রেখেছিলাম, এখন সে পানিতে দিয়ে দিচ্ছি। এটাকে এখন সিদ্ধ করতে হবে। তো এভাবেই মালটার পিসগুলো আমি এভাবে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার কারণে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ যেরকম হবে, এটা খুবই সুন্দর একটি রসালো একটি ভাব চলে আসবে, আর খেতেও কিন্তু এটা অনেকটা মিষ্টি লাগবে। তো এভাবে উল্টে পাল্টে আমি মালটাগুলোকে দু থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই মালটাগুলো সিদ্ধ করার জন্য কিন্তু খুব বেশি টাইম লাগে না। তো উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে মালটাগুলোর কালার কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে এগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এখানে কিছুটা আমি কালার অ্যাড করছি যেন মালটাগুলোটা খুব সুন্দর একটি কালার আসে, এর জন্যই।
তো এই তো আমার এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব পানি থেকে। তো সবকটা মালটা আমি উঠিয়ে নিয়েছি। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। তো আবারও প্যানটাকে ক্লিন করে আমি চুলাতে উঠিয়ে দিয়েছি। তারপরে তারপরের যে রিয়ারটা ছিল এটা এখন তৈরি করে নিচ্ছি। এর জন্য লাগছে দুধ। তো এখানে দুধটা দেওয়ার পরে এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা এখানে আমি কম ব্যবহার করেছি, এখানে আমি চার টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। এখন চিনি সব কিছু একলগে মিশিয়ে আমি চুলাটাকে অন করে দিচ্ছি। এ পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু নিচে এটা লেগে যেতে পারে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। তো এই তো এটা আমার হয়ে গিয়েছে। এই রিয়াটার ঘনত্বটা আমি একটু ভারী রাখছি, যেহেতু এটা দুধের মালাইটা, এর জন্য এটা একটু ঘন রাখতে হবে। তো এটাও হয়ে গিয়েছে। এখন এটাকেও চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি প্রথম যে রিয়ারটা তৈরি করেছিলাম এটা কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে। তারপরে এই যে বাকি যে রিয়ারটা তৈরি করেছি দুধ দিয়ে, এখন এটাও উপরে ঢেলে দিয়েছি। তারপরে এই যে মালটাগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন একটু টিস্যু পেপারের উপরে এভাবে মালটাগুলোকে নিয়ে নিতে হবে। তারপরে আরেকটি পেপারের সাহায্যে এই এক্সট্রা যে পানি আছে এগুলো আমি এভাবে এটার সাথে শুকিয়ে উঠিয়ে নিতে হবে। তাহলে কি হবে, মালটাগুলোর গায়ে যে এক্সট্রা পানিটা এটা থাকবে না, খুব সুন্দরভাবে এটা ক্লিন হয়ে যাবে। এখন টিস্যুটাকে সরিয়ে দিচ্ছি। আবারও চুলায় চলে এসেছি। তারপরে এখানে আবারও এক কাপ পানি দিয়েছি, আর দিয়েছি চার টেবিল তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়েছি দু টেবিল চামচ চিনি। এখন সব কিছুকে খুব ভালো করে মিক্স করে এখানে কিছুটা কালার অ্যাড করেছি। তারপরে সব কিছু অ্যাড করার পরে খুব ভালো করে এটাকে মিক্স করে এখন রান্না করে নিব দু থেকে তিন মিনিটের মতো। তো এটা রান্না করতে করতে আমার কিন্তু এগুলো একদমই জমে যাবে, যে আমি বাকি যে দুটো রিয়ার তৈরি করে বাটিতে রেখেছিলাম, তো এটাও হয়ে গিয়েছে। এখন এটাকেও উঠিয়ে নিচ্ছি। তো আগে থেকে যে আমি দুধের যে রিয়ারটা তৈরি করে বাটিটা রেখে দিয়েছিলাম, এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। তারপরে আমি এভাবে মালটাগুলোকে দিয়ে এই বাটিটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আমরা তো অনেকে অরেঞ্জ আইসক্রিম খাই, অনেকটা কালার দেওয়া থাকে, একদমই অন্যরকম। তো এই আইসক্রিমটা খেয়ে এতটাই মজা পেয়েছি যে কি বলবো আর, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ একটি ব্যাপার ছিল। নিচের লেয়ারটা ছিল মানে একটি অরেঞ্জ ফ্লেভারের একটি জেলি, উপরে ছিল দুধের লেয়ার, তার উপরে ছিল মালটার ফ্লেভার, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল আইসক্রিমটি। তো এইভাবেই আমি বাটিটাকে ডেকোরেশন করে নিয়েছি।
তারপরে শেষের যে লেয়ারটা আমি তৈরি করেছি, এখন এভাবে এটি কাপের উপরে নিয়ে আমি এটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন কত সুন্দরভাবে ইজিভাবে এটা দেওয়া হয়ে গিয়েছে। এটা যখন আমরা ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য, এটা কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে মালটাগুলো ভেসে উঠবে। তো ফিরে এসেছি এক ঘন্টা পর, এটা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন এক ঘন্টা পর কত সুন্দরভাবে এটা উপর থেকে মালটাগুলো ভেসে উঠেছে। যেহেতু এটা আমি ডিপে রেখেছিলাম, এটা এক ঘন্টাতে বসে গিয়েছে। যেহেতু এটা আইসক্রিম, আইসক্রিম যেহেতু এটা অবশ্যই ডিপে রাখতে হবে, নর্মাল রাখলে হবে না। এখন আমি আপনাদেরকে এটা কেটে খেয়ে দেখাচ্ছি এটা কীরকম ছিল। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়েছে। মানে খাওয়ার পরে এক কথাই বলবো এটা অসাধারণ ছিল, এটা এতটাই মজা ছিল, আমি খেয়ে জাস্ট অবাক হয়ে গিয়েছি যে এত মজার আইসক্রিম। হয়তো দোকান থেকে কিনে খেলেও আমি এটার স্বাদ কখনোই ভুলবো না, এটা এতটাই মজাদার ছিল আইসক্রিমটা। মালটাটা খেয়ে আরও বেশি ভালো লেগেছিলো, একদমই জুসি ছিল মালটাটা। তো সব কিছু মিলে অসম্ভব একটি ব্যাপার ছিল। দেখতে পাচ্ছেন মানে এই আইসক্রিমের কালারটা কি এসেছে, মানে ওয়াও ছিল কালারটা, এত সুন্দর ছিল যা বলে বোঝাতে পারবো না। দেখে নিশ্চিত বুঝতে পারছেন কতটা সুন্দর। তো যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকলো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।